যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে, ওর বাপের দুধ যদি বাপের সত্যিকারে ওর বাপে যদি ওকে জন্ম দিয়ে থাকে, ও ভাঁড় ক্যানিয়ে যেখানে দাঁড়াবে দাঁড়াক, চ্যালেঞ্জ করছি, ওর রাতের ঘুম কেড়ে নেব নেব নেব। এটা আজকের ভাঁড়ের রাজপথে দাঁড়িয়ে আমি।
ভাঙড়ের থেকে ক্যানিং এ প্রাধান্য বেশি আছে। ওখানে অত্যাচারের কারণে, ভয়ের কারণে মানুষ সামনে মুখ খুলতে পারছে না। সেই ভয় কেটে যাবে। আপনারা ঘুটিয়ারি দেখেছেন তো, মারধর, ঘর বাড়ি ভাঙচুর, বাড়ি গিয়ে মোবাইল কেড়ে নেওয়া, বাড়ি গিয়ে লুটপাট করেছে, তারপরে ওই জমায়েত হয়েছে। তাহলে বোঝেন মানুষের কতটা আবেগ, কতটা ভালোবাসা আছে। তবেই এত মার খেয়ে অত্যাচার সহ্য করে আমরা বারণ করেছি যে আপনাদের বাধা দিলে আসবেন না, তারপরেও তারা সবাই এসে সফল করেছে। তাহলে কতটা মানুষের আবেগ থাকলে আপনারা এটা হতে পারে। সেই কারণে বলছি পূর্ব ক্যানিং এ ভাঙড়ের থেকেও বেশি প্রভাব আছে।
এরকম কোন আসন আপনাদের টার্গেট আছে যেটার পরিস্থিতি তৈরি হয়েছে?
অনেকগুলোই আছে, এই মুহূর্তে আইডেন্টিফাই করে বলতে পারবো না, ঠিক আছে। অনেকগুলো আমি সাউথের ক্ষেত্রে বলতে পারি, আপনার ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, বাসন্তী, জয়নগর, কুলতলি, আপনার মগরাহাট পশ্চিম, সাতগাছিয়া, আপনার কুলতলি, রায়দিঘি, ডায়মন্ড হারবার, এগুলো আমরা যেখানে সংগঠন করছি, বাড়াচ্ছি, মন্দির বাজার, এগুলো আমি বলতে পারি।
ইতিমধ্যেই কি আপনাদের লিস্ট, শর্ট লিস্ট হয়েছে?
না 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 আমরা আলোচনা চলছে। আমরা যেহেতু জোটের পক্ষে এবং জোটের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করেই আমরা সিট দেবো। আমরা এবারে বাড়তি কোনো বার্গেনিং করব না, কারণ সাধারণ মানুষের একটা আবেগ, ভালোবাসা আছে যে এবারে সরকার পরিবর্তন হওয়ার চান্স আছে, এবং আমরা সিট বাড়তি নিয়ে কোনো গোলযোগ বানাতে চাইছি না। আগামী দিনে যে নির্বাচন আসছে সেখানে যাতে সুষ্ঠুভাবে ওয়ান is to one লড়াই করা যায় তার পরিকল্পনার জন্য আমরা যদি অল্প সিট নিতে হয় তাও নিতে রাজি রয়েছি। আমাদের অনেকগুলো প্রার্থী নিয়ে আলোচনা চলছে পূর্ব ক্যানিং এর মধ্যে।
এরকম কোনো
আমরা যাচাই বাছাই করছি কে সামনে থেকে প্রকাশ্যে বুক চিতিয়ে লড়াই করতে পারবে, সেরকম ব্যক্তিকে আমরা ক্যানিং পূর্বে প্রার্থী করব। ইভেন ক্যানিং পশ্চিমেও প্রার্থী হবে।
এরকম কাউকে চিহ্নিত করা গিয়েছে?
আমরা বলছি দুজন তিনজন আছে, এক্ষুনি আমরা নাম প্রকাশ করব না, কারণ ক্যানিং পূর্বের বিষয়টা আপনারা জানেন, একটু নাম প্রকাশ করলে হারমাত বাহিনী তার পেছনে লেগে যাবে। কিন্তু আমরা প্রকাশ করব, তাই বলে করবো না তা নয়, প্রকাশ করব, একটু যাচাই বাছাই করে দুজন তিনজন প্রার্থী হওয়ার জন্য আমাদের লাইনে আছে, আমরা তাদের মধ্যে একজনকে বাছাই করে নেব। আমরা ক্যানিং পূর্বের বাইরে থেকে করব না, ক্যানিং পূর্বে থেকেই প্রার্থী করব।
এরকম মানুষ তো আমাদের চোখে পড়ছে না যে মানুষের শওকত মোল্লার বিরুদ্ধে।
আপনারা দেখতে পাবেন, সময় সময় আসলে দেখতে পাবেন নিশ্চয়ই। ক্যানিং পূর্ব থেকে বেশি যোগাযোগ করছে, আমরা ক্যানিং পূর্ব থেকে রাখার চেষ্টা করছি। সরকার যাদের পক্ষে থাকে তারা বাইরে থেকে মনে হয় খুব স্ট্রং আছে, তাই না? পুরো পুলিশের প্রোটেকশন পায়, পুলিশ শাসক দলের হয়ে কাজ করে, যার কারণে তারা খুব মানে নিজেদের মানে এটা দেখায়, রোয়াবিটা দেখায়। কিন্তু জনগণ কি কথা বলছে সেটা পালস যদি সোশ্যাল মিডিয়া ঠিকঠাক বিশ্লেষণ করে তাহলে বুঝতে পারবেন। নারায়ণপুরের মতো জায়গাতে যেখানে তিনশো সাড়ে তিনশোর বেশি ব্লাড ডোনেশন কোনো মতেই কোনোদিন হয় না, অনেক চেষ্টা করেও সাড়ে সাতশো মানুষ নীরবে রক্ত দিয়ে গেছে এবং দেড়শো থেকে দুশো মানুষকে আমরা ফেরত দিয়েছি হাতে পায়ে ধরে, কারণ আমাদের প্যাকেজও ছিল না। আর আমরা বাড়তি যে রক্ত দেড়শোর বেশি আমাদের যে ক্যাপাসিটি তার থেকে দেড়শো প্যাকেট মানে আমরা এক্সট্রা কালেকশন করেছি এবং তাদের নাম লিখে রেখেছি, তাদের কোনো কিছু আমরা দিতে পারিনি। তাহলে এই যে সাধারণ মানুষের পালস, এতে করে আপনাদের বুঝে নিতে হবে যে সাধারণ মানুষ কি চাইছে। ভোট হচ্ছে গণতন্ত্রের নিজের অধিকার প্রয়োগের উৎসব। সেই উৎসবটাকে যদি যথাযথভাবে পালন করার সুযোগ তৈরি করে দেয় নির্বাচন কমিশন এবং সরকার, তাহলে দেখবেন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাচ্ছে। সুতরাং ওই প্রভাব প্রভাব কোনো কিছু কাজে আসবে না, সাধারণ মানুষ তার প্রভাব দেখিয়ে দেবে যদি সঠিক নির্বাচনটা হয়।
আপনারা যে প্রোগ্রাম করেন তার পাল্টা করে শাসক দল। আপনারা মিটিং করলে তারা মিটিং করে, আপনারা জনসংযোগ করলে তারা জনসংযোগ করে, কিন্তু একটা জায়গায় তারা পেরে ওঠেন রক্তদান শিবিরে। আপনারা সাতশোর আয়োজন করলে সাড়ে আটশো হয়ে যাচ্ছে, আটশোর আয়োজন করলে সাড়ে নশো হয়ে যাচ্ছে। তাহলে কি ভাঙড়ের মানুষ বলছেন যে আমরা ভোট তো দূরের কথা, প্রয়োজনে শরীরে রক্ত পর্যন্ত দিয়ে দেবো, কি বলবেন?
হ্যাঁ, এর থেকে বুঝতে হবে অন্তর, ভালোবাসা, হৃদয় কোন দিকে আছে। রক্ত দিতে গেলে শরীর থেকে রক্ত বের করা অত সোজা ব্যাপার নয়, যেমন সামান্য হলেও একটু কষ্ট হয়, তারপরে শরীরের নিজের রক্ত ডোনেট করা কত আন্তরিকতা, কত ভালোবাসা, কত এ থাকলে তবে এটা সম্ভব হয়। তাহলে সেই আন্তরিকতার জায়গায় ওরা কিন্তু নেই। ভাঙড় তথা পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতে আজকে কিন্তু ওদের সঙ্গে সেইভাবে লোক নেই। একটা পোর্শন মানুষ আছে, তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে উচ্ছিষ্ট ভোগী, অর্থাৎ তৃণমূলের এঁটো কাটা খেয়ে তারা নিজের জীবন গুজরান করে, যার কারণে তারা ওদের পেছন পেছন পদে পদে ঘোরে। আর আর একটা অংশ হচ্ছে গিয়ে যারা কিছু জিনিসপত্র, টাকা পয়সা, ঘর বাড়ি এইসবের প্রলোভন আছে, এইসব কারণে ওদের সঙ্গে এখনো আছে। এইটা যদি সঠিকভাবে মানে প্রোভাইড হয়, মানে সঠিকভাবে যদি পরিষেবা ওরা মানে যার যেটা প্রাপ্য সেটা যদি ঠিকঠাকভাবে ডিস্ট্রিবিউট করে সাধারণ মানুষের মধ্যে, তখন ওদের সঙ্গে ঘোরা লোকগুলো কিন্তু বেশি কিছু পাবে না, তখন তারাও সরে যাবে। সেই কারণে বলবো যে ওরা আমাদের সঙ্গে কম্পিটিশনে কোনো জায়গাতে পারবে না
তাহলে এই যে রক্তদান শিবির ওরা করলে লোক হচ্ছে না, আপনারা করছে লোক হচ্ছে, সেই জায়গায় ওরা কি আতঙ্কিত হচ্ছেন?
একশো বার। সেই কারণে তো ঘন ঘন পাল্টা প্রতি করার চেষ্টা করছে। আমরা যেটা করছি ওরা সেইটা করার চেষ্টা করছে। ওরা আমাদের সঙ্গে, আমরা একটা নতুন দল সবে তৈরি হয়েছি, ওরা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, সরকার চালাচ্ছে, কেন্দ্রের সরকার BJP র সঙ্গে অনেকদিন সরকারে ছিল, তারা এখন আমাদের অনুসরণ করছে। কিছুদিন বিরোধিতা করেছে, তারপর যখন দেখছে বিরোধিতা করে তো উল্টো হয়ে যাচ্ছে, ওদের সঙ্গে লোক এবং আহ nausad siddique যা যা করছে সেগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে, সেই কারণে ঘুরে এখন মানে ঘরের মধ্যে ঢুকে গিয়ে খুন্তি নাড়া শুরু শুরু করে দিয়েছে।
ভগবানপুর সোয়ানিতে সেই জায়গাটা রক্তদান শিবির হয়েছিল, ওই ওখানকার প্রধান খয়রুল তৃণমূলের, তিনি বাধা দান করছিল, গেট ফেট করতে দিচ্ছিল না। এ প্রসঙ্গে কি বলবেন আপনি?
ওই তো বলছি গায়ের জোরে মস্তানি করছে। আমরা একটা রক্তদান শিবির করব, তোমার এত গাত্রদাহ কিসের, গা জ্বালা কিসের? তুমি একটা বড় করে করো না। আমরা পাঁচশো করছি, তুমি সাতশো করো। তোমার যদি ডোনার কম হয় আমাদের বলো, আমরা ডোনার দেবো, আমরা তো বাধা দিচ্ছি না কোথাও। তোমরা কেন বাধা দিচ্ছ? তোমাদের অসুবিধাটা কোথায়? তুমি সরকারি রাস্তা, রাস্তার উপরে বলছে আমার পৈতৃক সম্পত্তি আছে, এটা হয় কোনোদিন? মানে সে মানে সেই এর গল্প, ছাগল আর সিংহের গল্প। পাহাড়ের উপরে সিংহ তার পানি পান করছে, নিচে ছাগলে তার পানি পান করছে, ও ওপর থেকে বলছে তুই আমার পানি ঘোলাচ্ছিস কেন? পানি কোনোদিন ওপর থেকে মানে নিচে, নিচে থেকে ওপরে ঘোলানো যায়? ওপর থেকে ঘোলাতে পারে, নিচে থেকে ঘোলানো যায়? তার মানে যেন তেন প্রকারে আমি তোমার বাধা সৃষ্টি করবো, তুমি কোনো কাজ করতে পারবে না, তুমি মানুষের সঙ্গে যোগাযোগ তুমি যাতে না রাখো, তুমি যাতে মানুষের ভোট কালেক্ট না করতে পারো, মানুষের ভালোবাসা যাতে তুমি গ্রহণ করার জন্য কোনো অ্যাক্টিভিটিস না করতে পারো, এটাই এরা সেই কাজ করছে, প্রশাসনের সহযোগিতা নিয়ে করার চেষ্টা করছে। এবং এরা যা করছে সবকিছু তো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। আপনি একটা ব্যানার, একটা ইয়ে গেট ভাঙতে পারেন, ছিঁড়তে পারেন, আপনার জায়গা হলে আপনি কমপ্লেন করুন, পুলিশ এসে আটকে দেবে, বাধা দেবে। মস্তানি দিয়ে রাজনীতি হয় না, আর মস্তানরা রাজনীতিতে শেষ কথা বলে না, সেটাও কিন্তু ইতিপূর্বে অনেক সময় প্রমাণিত হয়েছে, আগামী দিনে আবার প্রমাণিত হবে। জনগণ রাজনীতিতে শেষ কথা বলে, এটা কিন্তু প্রমাণিত হবে।
আপনারা বলছেন বারবার নিরপেক্ষ ভোট হলে তারা নিশ্চয়ই নিরপেক্ষ ভোট হলে আপনারা জিতবেন, কিন্তু নিরপেক্ষ নিশ্চয়ই লুট হচ্ছে, আপনারা কি পরিস্থিতি নিচ্ছে আটকাবার জন্য?
একশো বার, একশো বার আমরা জনগণকে বোঝাচ্ছি যে তোমার ভোট তুমি রক্ষা করতে হবে, অর্থাৎ আপনি ভোট দিয়ে ঘরে বসে থাকলে হবে না, জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে। ভোট যাতে লুট না হয়, ছাপ্পা না হয়, রিগিং না হয়, একদম আপামর যত ভোটার আছে, মা বোনেরা থেকে শুরু করে গোটা ভোটার পশ্চিমবঙ্গের থেকে বলবো আমি, পশ্চিমবঙ্গে যেহেতু বিধানসভা ভোট আছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের কাছে, ভোটারদের কাছে আবেদন করব যে আপনারা আপনাদের ভোটটা দেন আর ভোটটা রক্ষা করার জন্য ময়দানে থাকুন। ভাঙড়ের মানুষকে আমরা বলছি, আপনার ভোট দিয়ে ঘরে বসে থাকলে হবে না, ঝেঁটা লাঠি জুতো নিয়ে মানে প্রতিরোধ তৈরি করতে হবে, যেন ভোট লুটেরারা ভোট লুট করতে না পারে, ভোটের বাক্স পরিবর্তন না করতে পারে, গণনা কেন্দ্রে যাতে লুটপাট না করতে পারে, তার জন্য প্রতিরোধ সাধারণ মানুষ গড়ে তুলবে।